বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এসেছি একজন পাত্রের জীবন বৃত্তান্ত নিয়ে। সাধারণত আমি পাত্রীদের জীবন বৃত্তান্ত বেশি আলোচনা করি, আজকে একজন পাত্রের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করছি। পাত্রের বয়স হচ্ছে উনচল্লিশ বছর। ফেসবুকে আমার এই ভিডিও মানে এটার একটা পোস্ট আছে, যদিও ভিডিও নাই। তো ওনার বয়স হচ্ছে উনচল্লিশ বছর, ওনার সিরিয়াল হচ্ছে চোদ্দো নাম্বার। ওনার ভাই বোন হচ্ছে দুই ভাই, ওনাদের কোনো বোন নেই। ওনার বাবা এবং মা দু বাবা কৃষক, মা গৃহিণী। আর হচ্ছে ওনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলা। উনি ব্যবসার সাথে সম্পৃক্ত। তো বন্ধুগণ, ওনার জন্য পাত্রী চাচ্ছি আমরা, যেমন পাত্রী চাচ্ছি হচ্ছে কালো পাত্রী চাচ্ছি, কালো। সেক্ষেত্রে আপনার যদি আমি আমি তিনটা ক্রাইটেরিয়া দিচ্ছি, তিনটার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া মেনে নেওয়া যাবে। উনি অবিবাহিত, উনি যেমন পাত্রী চাচ্ছে, কালো পাত্রী চাচ্ছে বা বিধবা অথবা ডিভোর্সি, শর্ট ডিভোর্সি, এই ধরনের পাত্র পাত্রী হলেও উনি আলোচনা করবেন। আর এই জন্যই আলোচনা করবেন যেহেতু ওনার বয়স হয়ে গেছে, ওনার বয়সের সাথে সামঞ্জস্য বজায় রেখে সাধারণত আনমেরিড মেয়ে সাধারণত পাওয়া যাবে না, এজন্যই ওনারা আর এইরকম ক্রাইটেরিয়া দিচ্ছে। আপনাদের সন্ধানে যদি এইরকম পাত্রী থাকে, বিশেষ করে কালো পাত্রী হলেও আলোচনা করা যাবে, ডিভোর্স, শর্ট ডিভোর্স বা বিধবা পাত্রী হলেও আলোচনা করা যাবে। তো এই ধরনের পাত্রী যদি আপনাদের সন্ধানে থেকে থাকে তাহলে আপনারা এখনই কমেন্ট করে ফেলবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনার বায়োডাটা দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।